আজকের ভিডিওর প্রথম ধাঁধা, সাগরে জন্ম তার আকাশে উড়ে, বিধাতার কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। সঠিক উত্তরটি হবে মেঘ ও বৃষ্টি। মাটির নিচে বাড়ি, পরনে লাল শাড়ি, বেড়ায় সে লোকের বাড়ি বাড়ি, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। লোহার থেকেও শক্ত এবং তুলার থেকেও নরম, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে মানুষের মন। গরমে রাখলে গলে যায়, ঠান্ডায় শক্ত হয়, পৃথিবীর সকল মানুষ এই জিনিসের ভক্ত, বলতো কি? সঠিক উত্তরটি হবে আইসক্রিম। বন্ধুরা, তোমরা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাও তারা এখনই আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। চোখে চোখে রাখে মোরে পুরুষ ও রমণী, আমার শেষে আছে তোমার জননী। সঠিক উত্তরটি হবে চশমা থেকে মা। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহর নাম কি বলতো? এ বৃহস্পতি, বি শুক্র, সি বুধ নাকি ডি শনি? সঠিক উত্তরটি হবে সি বুধ। এবার বলতো কোন বেল খাওয়া যায় না কিন্তু খেলাধুলা করা যায়? সঠিক উত্তরটি মার্বেল। বুড়ো বুড়ি খেলে মাথায় হাত দেয়, কিন্তু যুবক যুবতী খেলে লজ্জায় মরে যায়। সঠিক উত্তরটি হবে আষাঢ় খেলে। সকালে জন্ম বিকেলে মরণ, তার অভাবে সকলের বিফল জীবন, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে সূর্য। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। তিন অক্ষরের নাম আমার, সুগন্ধি এক সাথী, মাঝের অক্ষর বাদ দিলে খায় পায়ে লাথি।
সঠিক উত্তরটি হবে বকুল থেকে বল। পৃথিবীর কোন পাখির ঠোঁট সবচেয়ে শক্তিশালী? এ মাছরাঙা, বি ঈগল, সি বাজ পাখি, নাকি ডি উট পাখি? সঠিক উত্তরটি হবে বাজ পাখি। বলতো বন্ধুরা, কোন দেশ সবাইকে জ্ঞান দেয়? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে উপদেশ। তিন অক্ষরে নাম তার, সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়। সঠিক উত্তরটি হবে বিছানা থেকে বীণা। সাদা দেহ তার, করে মানুষের উপকার, আগুন তাকে পুড়িয়ে মারে, তবুও সে করে না চিৎকার। সঠিক উত্তরটি হবে সিগারেট। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আমেরিকা। বলতো বন্ধুরা, কি সেই জিনিস যা গরম নয় তবু আমরা ফু দিয়ে খাই? সঠিক উত্তরটি হবে বাদাম। একজন মানুষের শরীরে কতটি হাড় থাকে? এ একশো ছয়টি, বি একশো পঁচাত্তরটি, সি দুইশো ছয়টি, নাকি ডি দুইশো তিরিশটি? সঠিক উত্তরটি হবে সি দুইশো ছয়টি। পরিবেশের ভারসাম্য রক্ষায় কোন পাখির অবদান সবচেয়ে বেশি? এ কাক, বি কবুতর, সি টুনটুনি, নাকি ডি বাবুই? সঠিক উত্তরটি এ কাক। এমন একটা জিনিস লেজ দিয়ে সমুদ্র থেকে তেল খায়, আবার মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়। সঠিক উত্তরটি হবে প্রদীপ। ডাব না খেলে কি হয়? উত্তরটা ভেবে বলো তো।
সঠিক উত্তরটি হবে নারিকেল। বলতো এমন কি জিনিস যা সবাই করলে দেখা যায় কিন্তু বাবা করলে দেখা যায় না? সঠিক উত্তরটি হবে বিয়ে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলতো বন্ধুরা, কোথায় মানুষ মরার পরেও জীবিত থাকে? সঠিক উত্তরটি হবে সিনেমায়। এমন কোন জিনিস যা কাঁচা খাওয়া হয়, পাকা খাওয়া হয়, ফেলে দিলে আবার খাওয়া হয়? সঠিক উত্তরটি হবে তাল। কোন পাখি গোপনে অন্য পাখির বাসায় ডিম পাড়ে? এ দোয়েল, বি টিয়া, সি কোকিল নাকি ডি শালিক? সঠিক উত্তরটি সি কোকিল। বলতো বন্ধুরা, কোন ঘরের দরজা জানালা কিছু নেই কিন্তু ভিতরে মানুষ থাকে? সঠিক উত্তরটি কবর। এক থালা সুপারি গুনতে পারে না কেহ, সুপারিগুলো দেখা যায় শুধুমাত্র রাতের বেলাতেই। সঠিক উত্তরটি হবে তারা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করে? A Bhutan, B Singapore, C Indonesia নাকি ডি মালয়েশিয়া? সঠিক উত্তরটি সি ইন্দোনেশিয়া। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।